বন্ধুরা, আপনারা দেখছেন Sreyoshi mondal volg। আজকে আমরা একটা নতুন volg নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। দেখুন, বলেছিলাম না জাম্বুরাটা সেদিন কিনে নিয়ে এনেছিল। দেখুন কি সুন্দর জাম্বুরা, তাই না বলুন আপনারা? এই জাম্বুরা মাখা করব বলে নিয়ে এসেছি। দেখুন জাম্বুরা তো কত সুন্দর দেখতে। আমি এই জাম্বুরা মাখা খেতে খুব খুব পছন্দ করি। আপনারা কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। কিন্তু দেখুন কি সুন্দর জাম্বুরা। এই জাম্বুরা গ্রামে অবশ্য কিনে খেতে হয় না, কারণ ওইখানে সবার কাছে এই জাম্বুরা অনেক অনেক করে ধরে, আর কিন্তু রাজবাড়িতে কিনে খেতে হয়। কি আর করার, এরকম করেই আমাদের কিনে খেতে হয়। দেখুন, ওয়াও, কি সুন্দর না বন্ধুরা? দেখুন জাম্বুরাটা এখন আমার বাবা কি সুন্দর করে কেটে দিচ্ছে। অবশ্য এই জাম্বুরা কাটার আগে ধুয়ে নেবেন, কারণ বাইরের ফলে অনেক জীবাণু থাকতে পারে। তাই কিছুক্ষণ কোনো বালতিতে ভিজিয়ে রাখতে পারেন অথবা ধুতেও পারেন। দেখুন আমার বাবা কি সুন্দর করে কেটে দিচ্ছে। আমার তো দেখে খুব খুব ভালো লাগছে, খুব সুন্দর করে ভালো লাগছে না? আপনাদের কার কার আমার বাবার কাটা সুন্দর লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। কিন্তু আমি তো ছোট মানুষ, তাই কাটতে পারি না। এই দেখুন আমার বাবা কি সুন্দর করে কেটে দিচ্ছে, তাই না বলুন? আপনারা তো দেখতেই পাচ্ছেন, তাই না? আপনাদের ঘরে যদি ছোট ছোট বাচ্চা থাকে তাদের অবশ্যই মাঝে মাঝে জাম্বুরা দেবেন, কারণ জাম্বুরাটা অনেক ভিটামিন সি রয়েছে। দেখুন আমার জাম্বুরাটা খুব দেখতে কি সুন্দর লাগছে না বলুন তো বন্ধুরা? খেতে কেমন সুন্দর হবে আগে বলুন তো। এই জাম্বুরা আমার খুব খুব ভালো লাগে। অবশ্য আমি সবসময় খাই না, এগুলো মাঝে মধ্যে আপনারা খাওয়াতে পারেন। এই জাম্বুরা কিন্তু মাখা করলে আরও স্বাদ একটু বেশি পরিমাণে হয়ে যায়। দেখুন আমার বাবা সব দিক দিয়ে কেটে দিয়েছে, এখন খোসাটা ছুলবে। দেখুন খোসাটা প্রথমে এরকম আমার বাবা যেরকম করে কাটছে আপনারা সেরকম করেই কেটে এরকম করে হাত দিয়ে ছুলে নেবেন। দেখুন এইটা কিন্তু বাচ্চাদের কাটতে দিবেন না, তাহলে বাচ্চাদের হাত কেটে যেতে পারে। ওয়াও, কি সুন্দর লাগছে না ভিতরটা? আগে এখনও অবশ্য ভিতরটা ছাড়ানো হয়নি। ভিতরটা আপনারা দেখতে পারবেন যখন মাখা করবে, আপনারা তখনই দেখতে পারবেন যে ভিতরটা কেমন। ওয়াও, খুব সুন্দর লাগছে না?
সুন্দর তো লাগবে, আমার বাবা কি সুন্দর, সুন্দর তো হবেই। বাবা দেখুন কি সুন্দর করে কাটছে না, তাই না বলুন তো? আমি যখন গ্রামে ছিলাম আমার খুব খেতে ইচ্ছে করেছিল, লোভ লেগেছিল। বাবাকে বললাম যে চলো না বাবা, আজকে তো এখন জাম্বুরা ছোট ছোট ছিল, এখন তো বড় হয়েছে, চলো না আমরা একটা জাম্বুরা কিনে নিয়ে আসি। বাবা তারপর রাজি হয়ে গেল। তারপর আমরা বাজারে গেলাম। দেখুন কি সুন্দর সুন্দর জাম্বুরা বানিয়েছে না, এগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছে। এটা মাখা করবে তো, ভিতরের কিছু যে মানে যেইটা আমরা খাবো সেইটাকে ছুলে নিতে হবে। আপনাদের একটু পরে দেখাবো অবশ্য। দেখুন কি সুন্দর ফুল ফুল লাগছে, দেখুন আপনারা। এখন এটাকে কাট করবে, মাঝখান থেকে কাট করার পর দেখবেন কি সুন্দর ফুলের মতো হয়ে যায়। দেখুন এখন কাটছে। ওয়াও, কি সুন্দর লাগছে বলুন তো। আমার জানেন এই সব জাম্বুরা দেখলেই আমার জাম্বুরা তো খুব খুব ভালো লাগে। আপনাদের কার কার জাম্বুরা ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন কিন্তু। হ্যাঁ, একটা কথা, আমার ভিডিওতে কিন্তু like share সাবস্ক্রাইব করে দেবেন। আর একটা কথা, আপনারা কি কি ফল পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন কিন্তু। দেখুন কি সুন্দর একটা ফুল হয়ে গেল। দেখুন কত সুন্দর ফুলের মতো বানিয়ে নিয়েছে, দেখুন না। এখন এগুলো ছাড়াতে চলেছে, দেখুন কি সুন্দর লাগছে। এখন আপনারা দেখতে পারবেন ভিতরটা কেমন, একটু দাঁড়ান, অপেক্ষা করতে থাকুন। এই দেখুন ভিতরটা এমন, এমনই হওয়ার দরকার, তাই না বন্ধুরা বলুন। এবার দুই পাশের থেকে ছাড়িয়ে নিতে হবে। আমরা দেখুন কি সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছে না বলুন, বলুন তো বাবা, বাবাটা কি সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছে দেখুন। এটা খেতে কিন্তু খুব টেস্টি হয়। দেখুন, ওয়াও কি টেস্টি, ওয়াও খুব খুব ভালো লাগছে, কি সুন্দর তাই না? দেখুন আমার এগুলো খুব ভালো লাগে, আমি তো এটা খুব অনেক অনেক খেতে পছন্দ করি, তাই আমি এখন বাবা এখানে মাখাইনি, আটটু নিয়ে নিলাম। আমার তো খুব খুব ভালো লাগছে। দেখুন দেখুন আমি কি সুন্দর হাতে নিয়ে মুখে ভরে দিচ্ছি। ওয়াও কি টেস্টি, টক আছে বলে কি হয়েছে, কি সুন্দর লাগছে বন্ধুরা। আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই ট্রাই করবেন বাড়িতে। দেখুন বন্ধুরা, যা সব লাগে তেল মশলা দিয়ে মাখিয়ে নিয়েছে, দেখুন আপনারা।
দেখুন বন্ধুরা, কি সুন্দর লাগছে না? খেতেও খুব ইয়াম্মি লাগবে। দেখুন দেখুন যা সব মশলা লাগে। দেখুন, মশলা বলতে একটু ভুল করলাম, চিনি লাগবে, লবণ লাগবে, ধনিয়া পাতা লাগবে, আরও যেই সব একটু তেল লাগবে। দেখুন যেই সব কিছু লাগে সব কিছু এর ভিতর দিয়ে দিচ্ছে। দেখুন কাঁচা লঙ্কাও কিন্তু সাথে দরকারি। দেখুন কি সুন্দর এখন মাখাবে। ওহো, এখনই তো দেখে জিভে জল টকটক করছে, তাই না বলুন তো? এবার দেখুন এখন চিনি নিয়ে নিচ্ছে। আগে লবণ দিয়েছিল, এখন চিনি দিবে। আমরা তো ছোটো মানুষ, তাই আমি চিনি খুব পছন্দ করি। আপনারা কারা কারা চিনি পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। কিন্তু দেখুন কাটার সময় কিন্তু একটা পেপার পেতে নিতে হবে, নইলে নিচে ছড়িয়ে পড়তে পারে। দেখুন লবণটা দিয়ে নিচ্ছে, চিনিটা দেওয়া শেষ, লবণটাও দেওয়া শেষ। এখন এটাকে কাঁচা মরিচটাকে একটা দিবে, কারণ আমি তো ছোটো মানুষ, তাই আমি বেশি ঝাল খেতে পারি না। একটা কুচি কুচি করে দিয়ে দিচ্ছে। দেখুন আপনারা চাইলে কিন্তু বেশিও দিতে পারেন আপনাদের স্বাদ মতো। দেখুন ব্যাস, এখন ধনিয়া পাতা দিয়ে দিতে হবে। ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিচ্ছে দেখুন। এবার এর ভিতর ছাড়ছে। এখন তো আসলে একটু তেল দিয়ে দিতে হবে তো। প্রথমে এইটা দিয়ে দিচ্ছে আগে। এই যে ধনিয়া পাতা দেওয়া শেষ। এবার এর ভিতর দেখুন আমি খেতে বসেছি, দেখুন কি সুন্দর লাগছে। এটা কিন্তু খুব স্বাদ হয়েছে। দেখুন এটা আমি চামচটা এখন তুলে খাবো। ওয়াও ওয়াও, কি সুন্দর! মাখানোর পরে যা টেস্টি হয়েছে, আপনাদের বলার মতো নাই যে এত টেস্টি। ওয়াও, আপনারা কিন্তু বাসায় অবশ্যই এরকম করে ট্রাই করতে পারেন এই মাখাটাকে। কি টেস্টি হয়েছে তাই না বলুন তো? আমার তো খাওয়ার পরে আরও খেতে ইচ্ছে করছে। ওয়াও, কি সুন্দর না বলুন আপনারা? আপনারা কিন্তু অবশ্যই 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 ট্রাই করবেন। এটা খেলে কিন্তু আপনাদের মন প্রাণ ও ভরে যাবে। জানেন এরকম টেস্টি, খুব খুব আমেজিং দেখতে না, তাই না বলুন? ধনিয়া পাতা দিলে তো এটা আরও স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, তাই না বলুন তো আপনারা? ও কি টেস্টি! এই ভিতরে সরিষা তেল অল্প দিয়েছে, আমি ছোট মানুষ বললে তাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই video শেষ করছি। আমার video একটু অবশ্য ভালো থাকে like share সাবস্ক্রাইব করে দেবেন। Tata, good bye.